ব্যাটারি তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ভাই আপনার কাছ থেকে কেন কিনবো আমরা?
জি ভাই, খুব সুন্দর প্রশ্ন ভাই। আমার কাছে কেন লিথিয়াম ব্যাটারি কিনবেন? সব জায়গায় পাওয়া যায়।
রাইট।
নাম্বার ওয়ান, আমার কাছ থেকে ব্যাটারি কিনলে আপনি সঠিক দাম পাবেন, ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা, ভালো সার্ভিস।
জি, সবাই লিথিয়াম ব্যাটারি সম্পর্কে এক্সপার্ট না। আমরা দীর্ঘদিন ধরে লিথিয়াম ব্যাটারি নিয়ে কাজ করি। আগে আমরা নিজেরা এই যে নিজেরা আগে সেল নিয়ে এসে ব্যাটারি তৈরি করতাম।
আচ্ছা।
এখন অরিজিনাল চায়না ব্যাটারি আসে, আমরা চায়না ব্যাটারি বিক্রি করি। তো এই অভিজ্ঞতা আছে, আমাদের নিজস্ব ব্যাটারি তৈরির অভিজ্ঞতা আছে।
আচ্ছা,
ব্যাটারির কোনো সমস্যা হলে ইনস্ট্যান্ট আমরা ফোনে অনেক সমাধান ফোনে দিতে পারবো। আমরা এই ব্যাটারিগুলো হচ্ছে সবগুলো মোবাইল অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল এবং নিয়ন্ত্রণ করা যায়।
এই সমস্যার সমাধান কি আপনারা করে দিতে পারবেন?
হ্যাঁ, ফোনে অনেক সমস্যার সমাধান ফোনে করা যায়। আর যেটা ফোনে করা যাবে না সেখানে ইঞ্জিনিয়ার চলে যাবে।
আচ্ছা, তাই নাকি ভাই?
জি ভাই, আমাদের কাছে ডয়ডো, ইকোপাওয়ার আলট্রা, কিনিয়ার 48 ভোল্ট, ডিজেডিসি, গ্রিন পাওয়ার, আর হচ্ছে কিনিয়ার 60 ভোল্ট।
কি কি ব্র্যান্ডের আছে আপনাদের? আচ্ছা, আচ্ছা, গ্রিন পাওয়ার, আচ্ছা, সর্বোচ্চ কত মাইলেজের ব্যাটারি আছে?
180, 180।
180। বলেন কি ভাই,
এছাড়াও কেউ যদি কাস্টমাইজ ব্যাটারি চাই 230 এবং 280 এম্পিয়ার ব্যাটারি আছে, ওগুলো।
ওইগুলো করে দিতে পারবেন?